লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু।
হ্যালো সবাইকে, আমি তাসনিম নিগার। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দুর্গাপুজোর মেকআপ লুক সিরিজের প্রথম লুকটি ক্রিয়েট করব। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রত্যেকটা লুকই আমি ক্রিয়েট করব। প্রত্যেকটা লুক দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকবে, যাতে প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা মিস করলে কিন্তু একদম মিস হয়ে যাবে। আমি আজকে দেখাবো একদম ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ মেকআপ, যেটা পুজোর সময় একদম অল ডে সেট থাকবে। এই ভ্যাবসা গরমেও মেকআপ গলে যাবে না, নষ্ট হবে না, একদম পারফেক্টলি সেট থাকবে। এটা যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট, এবং ড্রাই স্কিনের যারা আছো তারাও কিন্তু এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারো। আমি প্রথমেই ব্যবহার করেছি গোপীনাথের প্যানকেক, শেড হচ্ছে 23 এবং হচ্ছে ইয়েলো শেডটা আমি ব্যবহার করেছি। এরপর আমি পার্টি কুইনের কনসিলারটা দিয়ে নিয়েছি। এরপর আমি আমার আইব্রোটা ড্র করে ফেলবো। দেখতেই পারছো আমার বেসটা কিন্তু অনেক ভালো হয়েছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, সোয়েট প্রুফ থাকবে এবং তুমি যদি হাত দিয়ে ডলা দাও তারপরও তোমার মেকআপ কিন্তু সরবে না। মেকআপটা কিন্তু লাইট ওয়েট হবে এবং ফুল কভারেজও কিন্তু হয়ে যাবে। দেখতেই পারছো আমি আইব্রোটা ড্র করে ফেলেছি। এরপর আমি ব্যবহার করব ইগোট কোর এই আইশ্যাডো প্যালেটটা। এই আইশ্যাডো প্যালেটটাই কিন্তু সব কিছু পেয়ে যাবে তোমরা, ব্লাশ, কনসিলার, শিমার, আইশ্যাডো সব কিছু কিন্তু এই একটা প্যালেটেই তোমরা পেয়ে যাচ্ছ। এখন আমি দেখতেই পারছো ব্লাশটা দিয়ে নিয়েছি, একটা ক্রিম ব্লাশ বলতে পারো। সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা এখন বেশি দেখা গেলেও মেকআপটা সেট হওয়ার পরে কিন্তু কমে আসবে। এরপর আমি আমার ফুল মেকআপটাকে সেট করব W7-এর ব্যানানা লুজ পাউডার দিয়ে। বেশি করে কিন্তু লুজ পাউডার তোমাদেরকে ব্যবহার করতে হবে, কারণ এখন কিন্তু এই ভ্যাবসা গরমে যখন পুজোতে যাবে বা সারাদিন স্টে করতে চাচ্ছ এই মেকআপটা দিয়ে, তখন কিন্তু বেশি করে লুজ পাউডার দিলে মেকআপটা একদম সেট হয়ে থাকবে, নড়াচড়াও করবে না। এরপর আমি কন্ট্যুর করে নিচ্ছি টেকনিকের কন্ট্যুর প্যালেট থেকে। আর মেকআপটা কিন্তু সারা দিন স্টে করবে, বিশ্বাস করো আর না করো। আমি লাস্টে দেখিয়ে দিব আমি শ্যুট টুট করে আমার মেকআপটা তারপরও কিন্তু যেমন কি তেমনই আছে। এরপর আমি পাউডার ব্লাশ দিয়ে নিচ্ছি আবার রিপিট করে, যাতে আমার ব্লাশটা সারাদিন যেমনটা দিয়েছি তেমনটাই থাকে, সরে না যেন। এরপর আমি পিঙ্ক ফ্ল্যাশের এই সেটিং স্প্রেটা দিয়ে পুরো মেকআপটাকে লং লাস্টিং করে ফেলার জন্য দিয়ে নিচ্ছি এবং বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি, যাতে সারা দিনেও মেকআপ যেন না সরে যায়। এরপর আমি সেম প্যালেটটা থেকেই কিন্তু হাইলাইটার দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এটার গ্লোটা কতটা বেশি। সুন্দর করে আমি ব্রাউ বোন, ইনার কর্নার সব কিছু একদম হাইলাইট করে নিব। গর্জিয়াস পুজোর মেকআপ করব পিঙ্ক I লুকের সাথে, তাই হচ্ছে আমি নিচে একটু পাউডার দিয়ে নিচ্ছি যাতে কালারগুলো পরে আমার বেসটা নষ্ট না হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি একটা গোলাপি কালার শেড নিয়ে আমার ক্রিজ লাইনে দিয়ে নিচ্ছি। এরপর আমি আর একটু ডিপ কালারের মধ্যে পিঙ্ক শেডটা দিয়ে আমার ক্রিজ লাইন ডিফাইন করে নিব। এরপর আমি একটা ব্রাশের সাহায্যে কালারগুলোকে একদম সুন্দর করে আমার আই লিডে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। যত বেশি ব্লেন্ড করবে আই মেকআপ কিন্তু ততটাই সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমি ব্লেন্ড করছি, আমি কিন্তু আরও অনেক সময় ধরে ব্লেন্ড করেছি, যেটা ভিডিওতে আমি দেখাতে পারিনি কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছ সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি এবং হালকা হালকা করে কালারগুলো উপরের দিকে ছড়িয়ে দিচ্ছি। কনসিলার দিয়ে আমি চোখে কাট ক্রিজ করে নিচ্ছি, সুন্দর করে শার্প করে কনসিলার দিয়ে কাট ক্রিজটা করতে হবে। এরপর বিউটি ব্লেন্ডার দিয়ে আমি একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে এক্সট্রা কনসিলারটা সরে যায়। দেখতে পাচ্ছ আমি অপর চোখেও করে নিয়েছি। এরপর আমি একটা ব্রাউন কালার শেড দিয়ে আমার আউটার কর্নারে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। দুই চোখেই ব্রাউন শেডটা আউটার কর্নারে দিয়ে নিচ্ছি হালকা একটা ডেপথ ক্রিয়েট করার জন্য। এরপর আমি মিডল বরাবর একটা কপার টাইপের গোল্ডেন শিমার দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শিমারটা কত বেশি সুন্দর লাগছে আই লুকটার সাথে। সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি, হাতের সাহায্যে দিচ্ছি কারণ হাতের সাহায্যে দিলে বেশি পিগমেন্টেড হয়। এরপর আমি যে হাইলাইটারটা ব্যবহার করেছি সেটা আমি ইনার কর্নারে আবার সুন্দর করে দিয়ে নিচ্ছি। ইনার কর্নারে আমার হাত যাবে না, এজন্য আমি এই স্পুলিটা ব্যবহার করেছি। এই স্পুলিগুলো দিয়ে কিন্তু শিমার ভালো পিগমেন্টেড হয়ে বসে। আই মেকআপ মোটামুটি কমপ্লিট, এজন্য এখন আমি লেন্সটা পরে নিব। দেখতেই পারছো আমি একটা সুন্দর অ্যাশি টাইপের একটা লেন্স ব্যবহার করে নিয়েছি, সুন্দর করে পরে নিচ্ছি। এরপর আমি আজকে কাজল দিব, যেহেতু এটা পুজোর লুক, কাজল ছাড়া কিন্তু একদম কমপ্লিট হবে না। একদম আমি উইং আইলাইনার করব, এটার সাথে স্মাজ যেটাকে আইলাইনার বলা হয়, পুজোতে কিন্তু এই টাইপের আইলাইনারগুলো খুব ভালো লাগে। আমি এজন্য নিচে হচ্ছে কাজলটা দিয়ে নিচ্ছি। বিউটি গ্লেজডের ওয়াটারপ্রুফ এবং সোয়েট প্রুফ, কি বলবো, এটা জীবনেও উঠবে না, একটু পরেই শুকিয়ে যাবে, একদম ডলা ঘষা করলেও এই কাজলটা কিন্তু সরবে না। সো পুজোয় কিন্তু এই কাজলটা ব্যবহার করে নিতে পারো তোমরা। আমি চোখের নিচে হালকা করে দিয়ে এরপর ব্রাউন শেড দিয়ে আমি এটাকে স্মাচ করে লক করে দিচ্ছি, সুন্দর করে লক করে নিচ্ছি এবং স্মাচ করে দিচ্ছি। এরপর আমি W7-এর এই আইলাইনারটা ব্যবহার করব, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। প্রথমে আমি জাস্ট একটা টান দিয়ে দিচ্ছি যেখান বরাবর আমার হচ্ছে উইংটা হবে সেজন্য। এরপর আমি সামনের দিকে একটু কোনা করে দিব। দেখতেই পাচ্ছ আমার নাকে কিন্তু লেগে গেছে আইলাইনারটা, কোনো সমস্যা নেই, এটা আমি পরবর্তীতে উঠিয়ে ফেলবো। আস্তে আস্তে করে আমি একটু ক্রিয়েট করার চেষ্টা করছি আইলাইনারটা, কারণ এটা কিন্তু খুবই একটু বলতে পারো ডিফিকাল্ট, তবে আমার এটা কিন্তু ভালোই লাগে। এরপর আমি ব্ল্যাক কালার আইশ্যাডো নিয়ে সুন্দর করে স্মাচ করে উইংটা করে নিয়েছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে, কিন্তু একদম শার্প একটা উইং হয়েছে। এরপর আমি ববের এই মাস্কারাটা ব্যবহার করব, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, সারা দিনেও কিন্তু এটা উঠে আসবে না। এরপর আমি এটা সুন্দর করে আমার আইল্যাশগুলো কার্ল করে নিচ্ছি। এরপর আমি একটা সুন্দর আইল্যাশ ব্যবহার করব, একটু গর্জিয়াস ব্যবহার করব যাতে আমার আই লুকটা সুন্দর করে ফুটে ওঠে। দেখতেই পারছো আমি আইল্যাশটা কিভাবে বসাচ্ছি। যারা আইল্যাশ লাগাতে পারো না তারা কিন্তু এইভাবে নিচের দিকে তাকিয়ে পরে নিতে পারো, এভাবে কিন্তু সহজেই আইল্যাশটা পরে নিতে পারবে। এই তো দেখতে পাচ্ছ অনেকটাই লুক কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি লিপস্টিক ব্যবহার করব। এই তিনটা লিপস্টিক এবং লিপ লাইনার মিলিয়ে আমি লিপস্টিকটা ক্রিয়েট করব। প্রথমে একটা ব্রাউন কালারের লিপ লাইনার দিয়ে আমি লিপসটা ড্র করে নিচ্ছি। সুন্দর করে দেখতেই পাচ্ছ ড্র করে নিতে হবে। এরপর আমি ব্যবহার করব নিউডের একটা লিপস্টিক শেড। এই শেডটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের নুড টাইপের একটা কালার। এরপর আমি মাঝ বরাবর একটু রেড দিয়ে নিয়েছি যাতে অম্বর টাইপের একটা লুক আসে। দেখতেই পাচ্ছ লিপস্টিক শেষ কিন্তু আমার দেওয়া। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই লুকটা তোমরা পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী যে কোনো দিনে ক্রিয়েট করতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী। তো আমি কিন্তু পরবর্তী সিরিজের মেকআপ লুকগুলো দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী লুকগুলো দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লাগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.